আবার একটা মান্থ এন্ড, আবার একটা গার্ডেন ওভারভিউ নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে। তো দেখতে দেখতে এপ্রিল মাসেরও আজকে 29 তারিখ হয়ে গেল। প্রতি মাসের মতন আজকেও আপনাদের সঙ্গে আমার বাগানের গার্ডেন ওভারভিউটা শেয়ার করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. জুঁই ফুলের গাছটা প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং করছে, এটা দিয়েই আজকের গার্ডেন ওভারভিউটা আমি শুরু করলাম। তার পাশে পাঁচিলের এপাশে রয়েছে ইউফোরবিয়া মিলির বেশ কটা গাছ, সেগুলোতেও বেশ ভালো টাইপের ফুল হয়েছে। এই নিচে রয়েছে আমার জায়ান্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকার গাছগুলো, এগুলো আমি জুলাই মাসে আবার কাটিং তৈরি করব। এখানে কিছু রয়েছে আমার রেন লিলি, আর এখানে রয়েছে মাধবীলতার যে সিঙ্গেল ভ্যারাইটির যে মাধবীলতা গাছটা আছে সেইটা। তার পাশে নিচে রয়েছে বেশ কিছু জবা ফুলের গাছ, বেশ কিছু দেশি ভ্যারাইটি জবা ফুলে এখন ভালো পরিমাণেই ফুল ফুটছে। আর ওইদিকে পাঁচিলের ওপরে রয়েছে আমার ছোট যে বুগেনভেলিয়ার গাছগুলো, সেইগুলো প্রতিটাতেই ফুলে প্রায় ভরে রয়েছে। এই পাশে এই জবা ফুল গাছের এই সামনে দিয়ে রয়েছে আমার পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্টগুলো। এর থেকে কিছু কিছু কাটিং হয়ে গেছে, আরও কিছু কাটিং করার বাকি আছে। আর তার সামনে রয়েছে আরও এক সারি হাইব্রিড ভ্যারাইটির রেন লিলির গাছ, যেগুলো আমি রিপোর্টিং করেছিলাম এবং এখন পুরো পাতা কেটে দেওয়ার পরে এই যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর আবার পাতায় পাতায় ভরে গেছে, কিছু কিছুতে আবার ফুলের কুড়িরও আগমন হচ্ছে। এ পাশের কর্নারে রয়েছে ব্লিডিং হার্টসের গাছটা, যেটাতে এক থোকা ফুল ফুটে আছে। এটার ওপরে রয়েছে একটা মিনিয়েচার রঙ্গন ফুলের গাছ। আর এইখানে রয়েছে ডবল ভ্যারাইটির যে মাধবীলতাটা থোকা ফুল হয় সেই গাছটা, একবার ফুল হয়ে যাওয়ার পরে আবার নতুন করে কুড়ি আসছে। আর এখানে রয়েছে আরও এক ঝাঁক বুগেনভেলিয়ার গাছ, কিছু কিছু ফুল স্পেন্ট হয়ে গেছে, কিছু কিছুতে আরও নতুন নতুন করে আবার ফ্লাওয়ারিং হচ্ছে। বুগেনভেলিয়ার অনেকগুলো গাছ থাকার জন্য কোনো না কোনো গাছে সবসময় আমার ফুল ফুটে থাকে। এপাশে রয়েছে ফেন্সিংয়ের উপর দিয়ে মর্নিং গ্লোরির গাছটা। মর্নিং গ্লোরির গাছটাতেও দু চারটে ফুল এখনও রয়েছে। আর এই দিকের কর্নারে রয়েছে ক্যাটসক্লর গাছটা। এই দুটো গাছই আমি আর্চে তোলার চেষ্টা করছি, কিন্তু লোহার আর্চে এরা খুব একটা থাকতে চায় না, তাই দড়ি বেঁধে বেঁধে এদেরকে আমি ওঠানোর চেষ্টা করছি। এবারে দেখাচ্ছি এই পাশটা। এই পাশটাও আমার এক ঝাঁক জবার গাছ আছে, কিছু কিছুতে প্রচুর পরিমাণে কুড়ি রয়েছে, কিছু কিছু কাটাই ছাঁটাই করার পরে নতুন করে আবার পাতা ছেড়েছে। এখানে এক গাদা রয়েছে জবা ফুলের গাছ, কাঞ্চন ফুলের গাছ, এখানে রয়েছে অ্যালামান্ডা, এই যে নাকচম্পা, এখানে আরও কিছু অ্যালামান্ডা, আর দেশি ভ্যারাইটির আরও দু একটা জবা গাছ।
ওই গাছগুলোর সামনে দিয়ে রয়েছে টগর ফুলের গাছটা, এটা একটা মিনিয়েচার আর এটা হচ্ছে ডবল ভ্যারাইটির টগর, প্রায় দিনই ফুল ফুটছে। তার পাশে রয়েছে বেশ কয়েকটা রঙ্গন ফুলের গাছ, যেগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল হচ্ছে। আর এর সামনে দিয়েই রয়েছে আমার বেল ফুলের 4-5টা গাছ, সেগুলো ফুল হয়ে গেছে একবার, তারপরে আবার নতুন নতুন করে পাতা ছাড়ছে। এই পাশে আরও একটা জুঁই ফুলের গাছ রয়েছে, এখানে একটা মিনিয়েচার ভ্যারাইটির অ্যালামান্ডা। আর এখানে রয়েছে আমার পদ্ম ফুলের গামলাগুলো, এগুলোকে আমি এই যে নেট দিয়ে ঢাকা দিয়ে রাখি, না হলে পাখিতে খুবই ক্ষতি করে গাছগুলোর। পাশাপাশি দুটো গামলা এখানে রয়েছে। এবারে চলে আসছি এপাশটা অ্যাডেনিয়াম গাছটাতে, যেটা থোকা ভ্যারাইটির, এত পরিমাণে ফুল হয়েছে যে পাতা দেখা যাচ্ছে না। এটা এখন আমার বাগানের শো স্টপারের মতন হয়ে রয়েছে, প্রচুর প্রচুর ফুল এসছে কাটিং করার পরে। তার পাশে সিঙ্গেল প্যাটালের, সেটাও কিন্তু ফুলের সংখ্যাটা কম নেই। এপাশে আরও কিছু অ্যাডেনিয়াম গাছ আছে, সেগুলোতেও দুটো চারটে করে ফুল আছে। এপাশে আরও এক সারি বুগেনভেলিয়া আছে, সেগুলোতেও কিন্তু অল্প বিস্তর ফুল হয়ে রয়েছে। আর এই দিকে আমার ভার্টিক্যাল গার্ডেনের এই গাছগুলো তো আপনারা অনেকেই আগেও দেখেছেন, এখনও দেখা যাচ্ছে। এখানে রয়েছে উপরের সারিতে 4-5টা গাছ, নিচের সারিতে সব সেন্সিভেরিয়া লাগানো আছে। তার নিচে রয়েছে আমার অ্যাগ্লোনিমার বেশ কিছু গাছ। আর এখানে কলিয়াসের বেশ কিছু কাটিং আমি একটা গামলার মধ্যে বসিয়ে রেখেছিলাম, সেগুলো সব ধরে গেছে। এগুলোর সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক নয়নতারা, নয়নতারা ট্যাটু ভিনকা আছে, হাইব্রিড ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি, সব নিয়ে প্রচুর ফুল ফুটে রয়েছে। আর তার সামনে দিয়ে রয়েছে কিছু চন্দ্রমল্লিকার কাটিং থেকে বসানো ছোট ছোট চারা, সেগুলোও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। এবার চলে আসছি এই কাঠচাপা গাছটার কাছে। আগের দিনও আপনাদেরকে দেখিয়েছিলাম কি পরিমাণে ফ্লাওয়ারিং হচ্ছে, তার সঙ্গে সঙ্গে রয়েছে প্রচুর কুড়ি। এই জায়গাটা চেঞ্জ করার পর থেকে কাঠচাপা গাছে আসছে প্রচুর প্রচুর ফুল। এই যে শীতের হলিহক গাছে এখনও কিছু কিছু ফুল ফুটছে। এপাশে আমার শিউলি গাছ, আরও করবী ফুলের গাছ, এগুলো সব রয়েছে। আর তার পাশে রয়েছে আমার এই পুজোর জন্য করা বীজ থেকে করা যে বেলপাতার গাছটা সেটা। এখানে মালটা লেবুও রয়েছে, মালটা লেবুর গাছ। এবারে কিন্তু বেশ 6-7টা লেবু ধরেছে এবং লেবুগুলো সব বড় হচ্ছে আস্তে আস্তে। প্রত্যেকটা ডালের মাথায় মাথায় প্রায় লেবু রয়েছে। তার পাশে রয়েছে আমার সবেদা গাছটা, সেটাতেও আবার নতুন করে ফুল আসছে। এপাশে স্থলপদ্ম গাছটা বেশ কিছু ফুল এই সিজনে দিয়েছিল, এখন আবার মাথাগুলো কাট করে দিয়েছি, আবার নতুন নতুন পাতা ছাড়ছে। এখানে রয়েছে পাতিলেবুর গাছটা, পাতিলেবুর গাছেও প্রায় ডজন খানেক লেবু ধরে রয়েছে এবং তাদের সাইজও খুব বড় বড় হয়ে গেছে। লেবু গাছটার এপাশে পাঁচিলের ওপরে রয়েছে জেট প্ল্যান্ট, আর তার পাশ দিয়ে রয়েছে ওই ডোয়ার্ফ ভ্যারাইটির ডগ ফ্লাওয়ারগুলো, যেগুলো এখনও কিছু কিছুতে ফুল আছে। এখানে রয়েছে অ্যারেলিয়ার দু একটা ভ্যারাইটি, অ্যালোভেরা, পান গাছ। তার সামনে দিয়ে রয়েছে এই জেরেনিয়ামের যে গাছগুলো সেগুলোরও অবস্থা এত রোদে গরমে আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। এই পাশে রয়েছে সিজিয়ামের গাছটা, তার সামনে দিয়ে বীজ থেকে চারা বার করে করা যে জিনিয়া গাছগুলো সেগুলো আমি বড় 8 ইঞ্চি পটে রিপোর্টিং করে দিয়েছিলাম, সেগুলো কিন্তু আস্তে আস্তে বেশ ডালপালা ছেড়ে বড় হচ্ছে। এদিকের কর্নারে একটা ড্রেসিনা গাছ রয়েছে, আর তার পাশে রয়েছে 5-6টা ক্রোটনের গাছ, সেগুলোও কিন্তু বৃষ্টির জল পেয়ে এখন খুব সুন্দর চেহারা নিয়েছে। এবারে মাঝখানটা চলে আসি, এখানে রয়েছে Christmas tree, lemon grass, golden aglaonema, thuja ঝাউ, এছাড়াও রয়েছে আরও একটা ড্রেসিনা। এখানে রয়েছে আমার অস্ট্রেলিয়ান জবা গাছটা, তার পাশে বেশ কিছু লণ্ঠন জবার গাছ। এর সামনে নিচ দিয়ে রয়েছে জারবেরার কয়েকটা ফুল গাছ, যেগুলোতেও কিন্তু আবার নতুন করে কুড়ি আসছে। সবকটা গাছেই প্রায় কুড়ির দেখা পাওয়া যাচ্ছে, কিছুদিনের মধ্যে ফুল হবে। এপাশে নন্দিনী গাছগুলো সবকটাই প্রায় আমার একই ভ্যারাইটি হয়ে গেছে, কিছু করার নেই। এদিকে শীতের গাজানিয়া ফুল গাছের বেশ কয়েকটা গাছ এখনও ভালো অবস্থায় রয়েছে, তাই এদেরকে এখনও আমি ফেলে দিইনি। এই কর্নারে রয়েছে বস্টন ফার্নের গাছটা, তার পাশে আমার গোলাপ গাছ। গোলাপ গাছের চেহারা তো এখন গরম পড়ে গেছে, আর আমি কিছুদিন ছিলাম না, মাকড়ের ওষুধ টষুধ দেওয়া হয়নি, তাই এই অবস্থায় হয়ে রয়েছে। ফুল গাছটা কাটার পরে আবার নতুন নতুন পাতা ছেড়েছে, একদম সবুজ হয়ে গেছে গাছটা। এবারে চলে আসছি এখানে। এখানে এই যে গিলার্ডিয়ার চারা বেরিয়েছিল বীজ থেকে, সেগুলো আমি সব 3 ইঞ্চি পটে দিয়ে গেছিলাম, বেশ একটু বড় বড় হয়েছে। সিন্ডারে করা বেশ কিছু চন্দ্রমল্লিকার চারা, ওগুলো একটু বড় হয়েছে। তার পাশে পিছন দিকে রয়েছে অ্যামারিস লিলির গাছগুলো, যেগুলো আমি পাতা কেটে রেখে গেছিলাম, আবার নতুন নতুন পাতা ছেড়েছে। এর পিছনে রয়েছে পয়েন্সেটিয়ার গাছগুলো। পয়েন্সেটিয়া গাছগুলো বর্ষা আসলে আমি আবার একটু কাটাই ছাঁটাই করে দেবো। এখনও পর্যন্ত যা অবস্থা দেখছি ঠিকই আছে। তার পেছনে এক সারি কলিয়াস আবার লাগিয়ে দিয়ে গেছিলাম, সেগুলোও কিন্তু আগের থেকে অনেকটাই বড় হয়েছে। এবার চলে এলাম পাঁচিলের এই সাইডটায় উত্তর দিকে। তো এখানে রয়েছে আমার এই যে এই গাছটা, এই পাতাবাহার গাছটাকে যেন কি বলে, ব্রোকন হার্টস। তার পাশে রয়েছে জেনেডু, এখানে রয়েছে তেজপাতার গাছটা, এখানে পেয়ারা গাছ, লঙ্কা গাছ। লঙ্কা গাছের এই ছোটো সেটাতে তো প্রচুর পরিমাণে ফুল হয়েছে। আর এই কোনায় রয়েছে একটা অপরাজিতা গাছ, যেটাতেও কিন্তু দু চারটে করে রোজই আমি ফুল পাচ্ছি। এই যে গাছটা ছোট লাগিয়ে রেখে গেছিলাম, বেশ বড় সড়ো হয়ে গেছে। এই সামনের দিকে পমপম ভ্যারাইটির আরও কিছু চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্ট রাখা আছে। আর এখানে রয়েছে একটা পার্পেল হার্টের গাছ। এবারে চলে আসছি এখানে। এখানে আমার এক ঝাঁক আরও পাতাবাহার গাছ আছে, সং অফ ইন্ডিয়া, আগে এখানে কিছু মানি প্ল্যান্ট আছে, রাবার প্ল্যান্ট আছে।
এইগুলো সব এখান দিয়ে রাখা আছে। নিচ দিয়ে সুইট পটেটো ভাইন রয়েছে, আর এই কর্নারে রয়েছে আমার চারটে অর্কিডের গাছ। এটাকে আমি এবার এই পাঁচিলের ওখান থেকে এনে এখানটায় রেখেছি, সকালে রোদটা এখানে পায়, তারপরে ছায়া পড়ে যায়। এই সামনে দিয়ে রয়েছে পিস লিলি, আরও পার্পল হার্ট, আর এই সমস্ত গাছগুলো। তার সামনে এক রো রয়েছে আমার ডায়ান্থাস ফুলের গাছ, যেগুলোতে এখনও কিছু কিছুতে ভালোই ফুল হচ্ছে। এখানে আরও বেশ কিছু হ্যাঙ্গিং রয়েছে। এই যে এটা রয়েছে বাটারফ্লাই প্ল্যান্ট, এখানে রয়েছে স্পাইডার, এখানে রিও, আর এখানে এই যে ওয়ান্ডারিং জিউ যে বাস্কেটটা করেছিলাম, এটা আমি এখন সেমি সিডে রেখেছি, ধরে গেলে এটাকে আরেকটু রোদের দিকে দিয়ে দেবো। এখানে আরও কিছু রয়েছে, এই যে এনজয় পোথোস। তো এই ছিল আমার all over garden overview April মাসের। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে বিকেলের দিকে, গাছগুলো ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। আপাতত এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে থাকবেন।